নমস্কার, আমি সুচিত্রা, আপনারা দেখছেন Suchitra pitha bilasi Ranna ghore। আজ আমি বানাবো কালাইয়ের বড়ি। তো দেখা যাক আমি কিভাবে বড়ি বানালাম। কালাইয়ের ডালটাকে আমি এক রাতের জন্য জলে ভিজিয়ে রাখলাম। ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিলাম এক রাতের জন্য। সকালবেলা আমি কালাইটাকে ঝাঁকিয়ে নেওয়ার পরে শিল নোড়াতে কালাই কালাই ডালটাকে ঠিক এইভাবে বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারতেও বাটতে পারবেন। আমি দুটোতেই করিয়ে দেখিয়ে দিলাম। মিক্সার গ্রাইন্ডারে করলে হালকা একটু ব্যাটারটা নরম টাইপের হয়, আর শিলনোড়াতে করলে ব্যাটারটা শক্ত টাইপের হয়। এক কিলো কলাই ডালের জন্য একটা কুমড়ো অবশ্যই লাগবে। কিন্তু কুমড়োটাকে কাটলাম, কাটার পরে বিচিও কুমড়ো কষাটাকে আলাদাভাবে ছাড়িয়ে নিলাম। তারপর আমি মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিলাম ও ভালোভাবে তিনবার ওয়াশ করে নিলাম। ওয়াশ করার পর কিন্তু জলটাকে ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, একটুকু যেন জল না থাকে। তারপর দুইটাকে একসাথে মিশিয়ে মাখিয়ে নিতে হবে। প্রায় আমি এখানে না আধা ঘন্টা ধরে ফাটিয়ে নিচ্ছি। এই ফাটানোটা যতটা সুন্দর হবে ততটা সুন্দর বড়িগুলো হবে। কিন্তু আমি অনেকক্ষণ ধরেই প্রায় ফাটাচ্ছি। ফাটানোটা যতটা সুন্দর হবে ততটাই মানে সাদা ও সুন্দর হয়ে আসবে। তার আমি একটা বাটিতে জল নিয়ে জলে এভাবে ছেড়ে দেখলাম, যখন জলে ভাসতে থাকবে তখন আমার কমপ্লিট ফাটানো। তারপর একটা একটা সাদা কাপড় নিলাম। সাদা কাপড় নিয়ে এই যে হাত দিয়ে এভাবে দিয়ে দিলে আমার বড়ি সম্পূর্ণ দেওয়া কমপ্লিট হয়ে যাবে। কিন্তু সুন্দর, যতটা সুন্দর করে দেবেন ততটাই সুন্দর দেখতে লাগবে। আমার বড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেল। জানো তো বড়িগুলো শুকাতে আমার প্রায় একদিন লেগে গেছে। এখন অনেকটাই কড়া রৌদ্র, তার জন্য। এই যে দেখুন আমার বড়ি কমপ্লিট। আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করে দেবেন প্লিজ। নমস্কার।